ভালোবেসে ভেসে যাব সব পথ।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ও কলকাতার নায়িকা ইধিকা পাল প্রথমবার জুটি বেঁধেছিলেন প্রিয়তমা সিনেমায়। সিনেমাটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে, প্রশংসিত হয় শাকিব ইধিকা জুটি। আবারও নতুন সিনেমায় জুটি বেঁধেছেন। জানা গেছে, বরবাদ নামের নতুন আরেকটি ছবিতে দেখা যাবে তাদের। ছবিটি পরিচালনা করবেন ছোট পর্দার পরিচালক মেহেদী হাসান। এটি হবে তার প্রথম সিনেমা। জানা গেছে, বছরখানেক আগে পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে এই ছবির গল্পটি শোনান। গল্প পছন্দ হয়ে যায় শাকিবের। পরে হৃদয়ের ছবিটি তৈরির যাবতীয় পরিকল্পনা পছন্দ হলে শাকিব খান রাজি হন। সিনেমাটি নিয়ে পরিচালকের ভাষ্য, শাকিব খানের জন্য এই ছবির গল্প একেবারেই নতুন। অ্যাকশন ঘরানার ছবি এটি, অনেক বড় ক্যানভাসে তৈরি হবে। ঢাকার সিনেমা হলেও দুই বাংলা থেকেই শিল্পী কলাকুশলী থাকছে এই ছবিতে। থাকছে চারটি গান। এরই মধ্যে বাংলাদেশ থেকে ভারতীয় দূতাবাসে ছবি সংশ্লিষ্ট সবার ভিসার জন্য আবেদন করা হয়েছে। আগামী পঁচিশ সেপ্টেম্বর থেকে টানা পঁয়তাল্লিশ দিনের শিডিউল দিয়েছেন শাকিব খান। মুম্বাই ও বাংলাদেশ মিলে হবে সিনেমার শুটিং। ছবির আরও শিল্পীদের নাম কিছুদিনের মধ্যে পরিচালক নিজ থেকেই জানাবেন। বরবাদ ছবিটির গল্প চিত্রনাট্য পরিচালকের নিজেরই। ছবিতে একটি বিশেষ চরিত্রে থাকবেন মিশা সওদাগর।